ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ফেনীতে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বিলোনিয়া সীমান্তে ভারতীয়দের বাংলাদেশ বিরোধী স্লোগান ও বিক্ষোভ কার্যক্রমের প্রতিবাদে ফেনীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও সচেতন জনতা। বুধবার ৪ ডিসেম্বর দুপুরে ফেনী জেলা ছাত্র জনতার আয়োজনে ফেনীর পরশুরাম বিলোনিয়া স্থলবন্দর এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। এ সময় কঠোর নিরাপত্তা সহ সতর্ক অবস্থানে ছিল বিজিবি এবং পুলিশ সদস্যরা। সমাবেশে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেনীর সমন্বয়ক ওমর ফারুক শুভ, মোহাইমিন তাজিম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্যান্য নেতৃবৃন্দ ও সাধারণ শিক্ষার্থীরা। বক্তারা বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশে ভারতীয় উগ্রবাদীদের আস্ফালন মেনে নেওয়া হবে না। স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে। ভারতের উগ্রবাদীরা বাংলাদেশে অস্থিরতা তৈরির জন্য আগরতলায় আমাদের সহকারী হাইকমিশনে হামলা চালায়। ভারতের মাধ্যমে স্পষ্ট করল বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে হামলা চালিয়েছে। তারা আরও বলেন, কোনোভাবে ভারতের আগ্রাসন মেনে নেওয়া হবে না। হাইকমিশনে হামলার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনতে হবে, দেশে ইসকন নিষিদ্ধ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেনীর সমন্বয়ক ওমর ফারুক শুভ বলেন, ভারত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে মেতেছে। তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে হুমকি দিয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা এর দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছে। বিক্ষোভ কর্মসূচিতে শহীদ, আহত ও বৈষম্য বিরোধী ছাত্রনেতারা ছাড়াও সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।